বিদ্যে বোঝাই বাবু মশাই চোরি শখেরি বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্যে কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জন রে তুই খাটে জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাছি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও কি জীবনটা তোর নেহাতে খেলো কষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণে লাগে কেন কেন বলেন আমায় বাবু বলেন বলবো কি আর বলবো তো কিতা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি দুলি মাঝি রে কন হে কি আপদ করে ভাই মাঝি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি শুধাই সাঁতার জানো মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেবে করো পিছে তোমারে দেখে জীবনে খানা ষোলো আনাই মিছে